এইবারের বাণিজ্য মেলাটা ছিল আমার জন্য একটু অন্যরকম, কারণ বিগত কয়েক বছর ধরে যখন থেকে এই মেলা পূর্বাচলে নিয়ে গিয়েছে আমার খুব কম যাওয়া হয়। দেখা যায় এক বছর গেলে হয়তো এর পরের বছর যাওয়া হতো না, পরের বছর গেলে তার পরের বছর যাওয়া হতো না, এইভাবেই চলছিল। কিন্তু ঘটনাচক্রেই হোক আর যেভাবেই হোক না কেন এবারে বাণিজ্য মেলায় আমার চারবার যাওয়া হয়ে গিয়েছে। আমার ঘরকে সুন্দর করে আরও নতুন রূপে সাজানোর জন্য প্রতিবার বাণিজ্য মেলা থেকে গিয়ে আমি এত এত ব্যাগ ভর্তি করে shopping করে এনেছি, আর সেগুলোই আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, Jhumur LIFESTYLES vlogs থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার বাসা থেকে বাণিজ্য মেলার দূরত্ব বেশ অনেকখানি, কারণ আমার বাসা হচ্ছে ইস্কাটন ঢাকায়, আর এটা হচ্ছে পূর্বাচল, তো বেশ অনেকটা দূর, আর মধ্যে কিন্তু অনেক জ্যাম পড়ে। কিন্তু পূর্বাচল যেই পর্যন্ত পৌঁছে যায়, মানে তিনশো ফিট অবধি, তখন থেকে যে রাস্তাটা এত সুন্দর হয়ে যায় মনে হয় সিঙ্গাপুরের কোনো রাস্তায় চলে এসেছি। আসলে সিঙ্গাপুরে আমি যখন গিয়েছিলাম, সিঙ্গাপুরের রাস্তাগুলো এত সুন্দর, পূর্বাচলের তিনশো ফিটের রাস্তাগুলো কিন্তু এর চাইতে কোনো অংশেই কম নয়। বলা যায় রাস্তার প্রেমেই অনেকবার চলে গিয়েছি বাণিজ্য মেলা, এত স্মুথ হয়ে গিয়েছে রাস্তাটা। সেই যে আমার জন্মদিনের দিন থেকে শুরু করেছিলাম, এরপরে চারবার চলে গিয়েছি। ইনফ্যাক্ট মেলার লাস্ট দিন যে ছিল ফ্রাইডে, সেদিনও কিন্তু আমি চলে গিয়েছি একত্রিশে জানুয়ারি। আর এই যে ক্লিপগুলো দেখছেন, এগুলো মেলার শেষের দিনে। প্রথমবার গিয়ে কিছু জিনিস রেখে এসেছিলাম দেখে কেনা হয়নি, তো দ্বিতীয়বার গিয়েছি সেগুলো কিনতে, তৃতীয়বার গিয়েছি দ্বিতীয়বারের কিছু রেখে আসা জিনিস কিনতে, আর চতুর্থবার গিয়েছি ফিনিশিং কিছু জিনিস কিনতে। আসলে শুরুতেই আমি আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ সে যদি আমার এই আবদারগুলো না রাখতো, আমাকে এতবার মেলায় নিয়ে না যেত, তাহলে হয়তোবা আমার এই শখগুলো পূরণই হতো না কখনো। অনেক অনেক ভালোবাসা আমার হাজব্যান্ডের জন্য, সবাই দোয়া রাখবেন তার জন্য। এই তো শুরু করছি। এখানে দুইটা ক্যান্ডেল, এই ক্যান্ডেল দুইটা কিন্তু বাণিজ্য মেলা থেকে কেনা না, এটা আমি অন্য একটি শপ থেকে কিনেছি। কিন্তু ভাবলাম যে যেহেতু আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, তাই একটু সুন্দর করে সাজুগুজু করিয়ে তারপরেই প্রোডাক্টগুলো প্রেজেন্ট করি আপনাদের সামনে। তো এই দুইটা ক্যান্ডেলস আমার খুবই পছন্দ হয়েছিল, এগুলো কিন্তু ব্যাটারিতেই চলে, তো বেশ দাম নিয়েছে কিন্তু এই দুটোই, কিন্তু আমার খুব পছন্দের। প্রথমেই শুরু করছি আমার কিছু পছন্দের আইটেমস দিয়ে। এগুলো হচ্ছে জুটের তৈরি। তো মেলাতে এবারে জুটের স্টল এসেছিল অনেকগুলো, আর সবগুলোই ছিল বেশ সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর মনে হয় জুটের সব জিনিসই তুলে নিয়ে আসি।
আর এগুলো কিন্তু বেশ দামও ছিল এবং কিছু কিছু রিজনেবলও ছিল। এই কারণে বলবো, কারণ এগুলো যদি আমরা আমাদের দেশে আড়ং বা এরকম কিছু জায়গা থেকে কিনতে চাই, এগুলো কিন্তু অনেক দাম নেবে, কিন্তু মেলা দেখে হয়তোবা আমি একটু কমে পেয়ে সস্তায় পেয়েছি। সস্তা বলতে কিন্তু একদমই সস্তা নয়, দামই ছিল, কিন্তু ওই যে বড় দোকানগুলো থেকে একটু কম। এখন কিন্তু এই জুটের তৈরি জিনিসগুলো খুব ভাইরাল যাচ্ছে এবং এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু খুব সুন্দর লাগে। আর জুট তো সোনালি আঁশ, আমাদের দেশে সবসময় এটার কদর থাকে সর্বশীর্ষে। এবারে মেলায় এসেছিল মেলামাইন কিছু প্রোডাক্ট, এগুলো আমার কাছে বেশ ইউনিক লেগেছে, কারণ এরকম একটু ট্রান্সপারেন্টের মধ্যে এরকম প্রিন্টেড মেলামাইন আমি এর আগে খুব একটা দেখিনি। খুবই পছন্দ হয়েছে, দেখলে মনে হয় একদম কাচের। এত সুন্দর প্রিন্টগুলো না, মনে হচ্ছিল সবগুলাই নিয়ে আসি, কোনোটাই ছেড়ে আসতে মন চাচ্ছিল না। কিন্তু এগুলো বেশ দাম ছিল। বড় বোলগুলা সাড়ে তিনশো টাকা ছিল, মিডিয়ামগুলা আড়াইশো, আবার তার থেকে একটু ছোটোগুলা দেড়শো, তার একটু ছোটোগুলা একশো, এরকম দাম ছিল। তো এত দাম ছিল না, অনেকগুলো আমি নিয়েছি, দেখা গেছে শেষ পর্যন্ত আমার তিন হাজার প্লাস হয়ে গিয়েছিল। কারণ কিছুটা আমার জন্য নিয়েছি, কিছুটা গিফটের জন্য নিয়েছি। এই প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে একদম ইউনিক। এই স্পুন হোল্ডারটা কিন্তু টার্কিশ দোকানের। এই স্পুন হোল্ডারটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা খুবই ইউনিক ধরনের ছিল। নর্মাল এই স্পুনগুলা কিন্তু কোনো ক্রোকারিজের দোকানেই পাওয়া যায় না, এগুলা কিন্তু শুধু টার্কিশ দোকানেই পাওয়া যায়। একদমই ইউনিক ছিল এবং বেশ দামও ছিল। এগুলো আরও কিছু মেলামাইনের বাটি, এগুলো আমাদের কিছুটা নর্মাল, আমাদের অনেক জায়গায় হয়তো বা পাওয়া যায়, কিন্তু প্রিন্টগুলো দেখে ভালো লাগলো। ঘরে রান্নার কাজে কিন্তু অনেক সময় এই টাইপের বাটিগুলো ইউজ করতে সুবিধাজনক। এই যে চলে এসেছে আরও একটি ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু এই মুহূর্তে এখন খুবই ভাইরাল যাচ্ছে, স্পেশালি এই যে আমাদের রিলস বা শর্টস মানে ভিডিওগুলাতে এই ফ্রাই প্যান, এই কড়াইগুলা, মানে এই কোটিনের কড়াইগুলা এতটা হাইপ যাচ্ছে, মানে কি বলবো। এই যে সিরামিক কোটিনের এই কিয়ামের এই প্রোডাক্টগুলো ফ্রাই প্যান কড়াই খুবই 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 ভাইরাল যাচ্ছে। আর এটা ছিল সেই হানিকম কড়াই। এই কড়াইটা কিন্তু সবচেয়ে বড় সাইজ ছিল। এই হানিকমটা ছিল আঠাশ সেমি, মানে ওখানের বেশ সবচেয়ে বড় সাইজ এটাই ছিল। আমি দেখেছি এর থেকে বড় মনে হয় ছিল কিনা, তো আঠাশ সেমিটাই এখানে সবচেয়ে বড় ছিল। তো হানিকমটা আসলে এমনি মার্কেটে বেশ দাম দেখি, তো ইচ্ছা ছিল অনেকদিন ধরেই হানিকমটা কিনবো, তো কেনা হয়ে উঠছিল না। তো মেলা উপলক্ষে আসলে মেলাতে এটা বেশ দাম ছিল, কিন্তু মেলা উপলক্ষে ওরা একটু দাম কম দিচ্ছিল, ডিসকাউন্ট দিচ্ছিল কিছু, তাই কিনে নিলাম। এটা ছিল আঠাশ সেমি। তো চিন্তা করলাম এই বড় সাইজগুলা মার্কেট দিয়ে কিনতে গেলে আরও বেশি দাম পড়বে।
তো সুযোগের সদ্ব্যবহার করে একটু যেহেতু ডিসকাউন্ট পেলাম, দুইশো বা আড়াই তিনশো টাকা এরকম ডিসকাউন্ট ছিল প্রোডাক্টটায়। ডিসকাউন্ট দিয়ে প্রায় দুই হাজার না একুশশো টাকা জানি এটা প্রাইস হয়েছিল। আর এখানে আমি আরও একটা এটারই ছোট আর একটা সাইজ নিয়েছি, এটা ছিল বাইশ সেমি। তো আমার এরকম ছোট আর একটা নেওয়ার ইচ্ছা ছিল কড়াই, আমার একটু লাগবেও। তো ভাবছিলাম সিরামিক নেব নাকি হানিকম নেব। তো হানিকমটা অবশ্যই সিরামিক বা যে ননস্টিকের যে কড়াইগুলো থাকে ওগুলা থেকে একটু দাম বেশি। তো ওনারাও সাজেস্ট করলো যে হানিকমটাই ভালো, এটা অনেক দিন এটা স্টে করবে। তো যার কারণে আমি নয় হানিকমই একটা বড় আর একটা ছোট সাইজ নিয়ে নিলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। এই হানিকমগুলা কিন্তু এখন খুব ভাইরাল যাচ্ছে, সব ভিডিওতে কিন্তু এখন হানিকম করাই চলে। আর এই যে এগুলো কিন্তু হচ্ছে পাটেরই এবং কিছুটা ওই যে কচুরিপানা বা শালুক পাতার থাকে এই টাইপের কিছু। তো এগুলো আমার খুবই পছন্দের। এগুলো আমি দুটো তিনটে কিনেছি, প্রথমবার একটা কিনেছিলাম আর এর পরের বার গিয়ে আরও দুটো কিনে নিয়ে এসেছি। এগুলো আমার খুবই পছন্দের, এগুলো দিয়ে ঘর সাজালে খুবই ভালো লাগে। এই যে এখানে দুটো ছোট ছোট স্পুন, এই স্পুনগুলো খুব পছন্দ হয়েছিল। এগুলো আসলে টি কফি খাওয়ার জন্য খুবই সুইটেবল। তো এই তো এতক্ষণ এত প্রোডাক্ট দেখানোর পর মাথা ব্যথা হচ্ছিল, তাই আর কি একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর চা খাওয়ার সময় কিন্তু ইউজ করেছিলাম আমার টার্কিশ সেই স্পুন হোল্ডারটা, আর যে নতুন স্পুনগুলো কিনেছি সেগুলো। আজকে চাটা আমি একটু অন্যরকম করে বানাচ্ছি। আমরা যেভাবে নর্মাল দুধ চা খাই সেভাবে চাটা প্রথমে ফুটিয়ে নিতে হবে। নামানোর ঠিক এক থেকে দুই মিনিট আগে এখানে যে ইনস্ট্যান্ট চায়ের প্যাকেটগুলো পাওয়া যায় রেডিমেড থ্রি ইন ওয়ান, তো সেই প্যাকেটগুলো একটা দিয়ে দিতে হবে এবং দিয়ে এক মিনিটের মতন একটু ফুটিয়ে নিয়ে তারপরে ঢেলে নিতে হবে, রেডি টু ড্রিঙ্ক। আমি চা খেতে থাকছি, আর আপনারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। ভিডিওটি যদি একটুখানির জন্য ভালো লেগে থাকে বা কোনো উপকারী তথ্য দিয়ে সাহায্য করে থাকতে পারি, তাহলে প্লিজ লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।